মেঘনায় অব্যাহত আছে অবৈধ বালি উত্তোলনের মহা উৎসব বা মহাতাণ্ডব। এটি কোনোভাবেই থামানো যাচ্ছে না। প্রশাসন যদিও ভূমিকা পালন করছে, তবে যেভাবে প্রতিহত করা দরকার সেভাবে তারা কোনোভাবেই ভূমিকা পালন করছে না। আর এভাবেই নদী তীরবর্তী অঞ্চলগুলো ভেঙে যাচ্ছে। শুধুমাত্র মেঘনায় ষাটনল, এছাড়া একলাশপুর মোহনপুরের ঠিক অপোজিটে পশ্চিম পাশে বাহেরচর, এই মেঘনার এই অংশেও প্রতিনিয়ত বালি উত্তোলন হচ্ছে। আর এ নিয়েও স্থানীয় জনগণের সাথে যারা বালি উত্তোলন করছে তাদের সাথে সংঘাতে প্রাণনাশের ঘটনা ঘটছে। আপনারা জানেন, গত একদিন আগে ঘটনাস্থলে দুই গ্রুপের, অর্থাৎ কিবরিয়া এবং জহির, তাদের দু গ্রুপের দ্বন্দ্বে নিহত হয়েছে দুজন এবং আহত হয়েছে 11 জন। ঠিক তারই আগে প্রায় 15 থেকে 20 দিন আগে আমরা দেখেছি ঠিক আরেকটি সংঘর্ষে, অর্থাৎ বালি উত্তোলনের দ্বন্দ্বে আরেকটি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত হয়েছে চারজন। ঠিক এমনিভাবে এর আগে নিহত হয়েছিল এই বালি উত্তোলন নিয়ে বাবলা। এছাড়া গিয়েছিল আজহার চেয়ারম্যানের, যিনি অবৈধ বালি উত্তোলনের বিরুদ্ধে লড়াই করেছেন, সেই আজহার চেয়ারম্যানও নিহত হয়েছেন এই বালি উত্তোলনের প্রসঙ্গে। এছাড়া আমরা জানি একজন নৌ পুলিশ, তিনিও, তারা নৌ পুলিশ টহলরত অবস্থায় তারা যখন এই অবৈধ উত্তোলনকারীদের বিপক্ষে পদক্ষেপ নিতে গিয়েছিল, তখন সেই নৌ পুলিশকেও জীবন দিতে হয়েছিল। ঠিক এমনিভাবে আর কত প্রাণ যাবে, আর কিভাবে বন্ধ হবে, সেটি এখন দেখার অপেক্ষা। তবে এই অবৈধ বালি উত্তোলনের ফলে নদী তীরবর্তী অঞ্চল ভাঙছে, হুমকির মুখে মতলব উত্তর।